আসসালামু আলাইকুম। কোয়ার অ্যাপসের মধ্যে একজন ভাই প্রশ্ন করেছে যে স্ত্রীর গর্ভে থাকা বাচ্চা নিয়ে সংশয় হয়, তো এখন কি করব? আসলে এই বিষয়টি লক্ষ্য করতে হলে আমার উত্তর হলো যে সহিহ বুখারীর 7182 নম্বর এবং সহিহ মুসলিমের 1457 নম্বর হাদিসের মধ্যে রয়েছে আল ওয়ালাদুল লিল ফিরাশ, অর্থাৎ বিছানা যার বাচ্চা তার। সুতরাং স্ত্রী আপনার মালিকানায় আছে, অর্থাৎ বাচ্চা আপনার, সে বাচ্চা আপনার সূত্রেই সমাজের মধ্যে পরিচিতি লাভ করবে এবং সেই বাচ্চা আপনার থেকেই মিরাজ পাবে আপনার মৃত্যুর পর। সুতরাং আপনার মালিকানায় যদি স্ত্রী থাকে সেই বাচ্চা আপনারই হবে। তবে আপনি যদি সে বাচ্চাকে নিজের বাচ্চা বলে অস্বীকার করেন তাহলে শরী পন্থা লিয়ান আপনাকে অবলম্বন করতে হবে, যার মধ্যে একে অপরের বিরুদ্ধে অর্থাৎ স্বামী স্ত্রী একে অপরের বিরুদ্ধে চারবার সাক্ষী দেবেন এবং পঞ্চমবার একে অপরের উপর লানত করবেন। সুতরাং এর মাধ্যমে সে বাচ্চাটি তার স্ত্রীর সাথে সম্পর্কিত হয়ে যাবে এবং আপনার এবং আমার স্ত্রীর মাঝে সম্পূর্ণভাবে বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে। তবে এটা নির্ভর করে হাকিমের ফায়সালার উপরে। তথ্যসূত্র হেদায়া জিলদে সানি কিতাবুত তালাক বাবুল লিয়ান, ফাতহুল কাদীর 4 নম্বর খণ্ড কিতাবুল বাবুল লিয়ান এবং আহসানুল ফাতওয়া ফাসলুন ফি সুবুতিন নাসাব 5 নম্বর খণ্ড। এখানে দেখলেই আপনারা এই সম্পর্কিত আলোচনা পেয়ে যাবেন। ফি আমানিল্লাহ, খোদা হাফেজ।